যারা দাড়ি রাখে না তারা কি নবীর পথে? না, তারা তো নবীর পথে না। এই পয়েন্টে তারা নবীর পথ থেকে বিচ্যুত। এক লক্ষ চব্বিশ হাজার নবী সবাই দাড়ি রেখেছেন, সবাই। এটা সুন্নাতুল আম্বিয়া, আশরাফ মিনাল ফিতরা, দশটি বিষয় সমস্ত আম্বিয়া কেরামের সুন্নতের মধ্যে রয়েছে। সে দশটি বিষয়ের একটি বিষয় হলো এফা উল লেহিয়া, দাড়িকে বড় করা, দাড়িকে বড় করা, দাড়িকে ছেড়ে দেওয়া, দাড়িকে না কাটা। মসজিদে দাড়িওয়ালা লোক থাকতেও দাড়ি ছাড়া লোককে ইমামতি দেওয়া যাবে কিনা? যাবে, যদি দাড়িওয়ালা লোকটার কেরাত অশুদ্ধ হয় আর দাড়ি কাটা লোকটার কেরাত শুদ্ধ হয়, তাহলে দেওয়া যাবে। অনেক সময় এরকম হয়, বিশেষ করে আরব জাহানে দেখেছি দাড়ি নাইওয়ালা অনেক ইমাম, কিন্তু কেরাত পড়তে শুরু করলে মনে হয় যেন কারি আব্দুল বাসেত, এরকম কেরাত, কিন্তু মুখে দাড়ি নেই।